প্রতিদিনের মতো আজকেও বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। বিকেলবেলাটা সত্যি অনেক সুন্দর লাগে। এই দেখেন চতুর্দিকে শুধু ভুট্টার ক্ষেত। গাছগুলো দেখেন কত সুন্দর, কত বড় হয়েছে। এখনো অবশ্যই ভুট্টা এগুলাতে আসেনি, আরো হয়তো সময় লাগবে 10-12 দিন। পাশে একটা বড় বড়ই বাগান আছে, দেখেন কত বড়ই ধরেছে, এখনো পাকে নাই। ওইখানে দূরে দেখা যাচ্ছে সরিষার ক্ষেত। ওইখানে আমার মেয়ের চোখ পড়েছে, তার তুলতেই হবে একটা ফুল হলেও। সে ওইখানে ফুল তুলে যাচ্ছে, দেখেন। ফুল হোক বা অন্য কিছু হোক, ফুলের মতো যদি দেখে তাহলেই তাকে ছিঁড়তে হবে ওটা। এটা কি ফুল? দেখি ওই হাতে কি? এগুলোর কি ফুল বলে? পচা? তেল উঠাইছো কেন? হ্যাঁ, এগুলো পচা। আসো তুমি এই যে এটা নাও, নরো, এই যে এটা ভালো, এটা নাও।
বাবা।
কি করবা ওইখানে যায়? কি করবা? ভুট্টা? এগুলো ভুট্টা, তুমি চিনো না? এগুলো রসুন। এগুলো কিছুদিন আগেই লাগিয়েছে, দেখেন এখন কত বড় হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। কি তুলতেছো এখানে? হ্যাঁ, এত খুশি হয়েছো কে? এদিকে চলে আসো। বিকেলবেলা চারিদিকে সুন্দর দেখা যায়, তাই তো বিকেলবেলা হাঁটতে বেরোই। এই দেখেন মেয়ে কি করতেছে, ওইখানে আবার ফুল দেখছে, ওর ফুল ওঠাতেই হবে।
অনেক হাঁটাহাঁটির পর সে চলে এসেছে এখানে। এখন সে কোন দিক দিয়ে নামবে চিন্তা ভাবনা করতেছে। ফুল তো অনেক নিচে। কোন দিক দিয়ে যাবা তুমি? এদিক দিয়ে নামো, একাই নামো। সে নামতে ভয় পাইতেছে এখানে। ওগুলা উঠাইলে কিন্তু মানুষ বকা দিব, তারপরে তোমার তোলাই লাগবো। মানুষ যদি বকা দেয়, বকা দিলে কি করবা? আবার নিচে বসে যাবা, তাহলে দেখতে পারবো না তোমারে। আচ্ছা আসো।